বিষণ্ণতার সময় ঘুমের সমস্যার তিনটি কারণ, এই নিয়ে কথা বলবো। আমি Counselling Psychologist Asaduzzaman Raju. বিষণ্ণতার সময় দেখা যায় তার ঘুমের সমস্যা হয়। আপনারা এর আগের আমার ভিডিওগুলোতে দেখেছেন, সেখানে কিন্তু আমি বলেছি যে বিষণ্ণতার ক্ষেত্রে ডিএসএম ফাইভ অনুযায়ী বেশ কিছু লক্ষণ থাকে। এর ভিতর একটা লক্ষণ আছে ওই ব্যক্তির মাঝে অতিরিক্ত পরিমাণে ঘুমানো অথবা কম ঘুমানোর যে একটা অভ্যাস সেটি তৈরি হয়। এখন এই যে সমস্যাগুলো কেন হয় সেটা কিন্তু আমাদের জানা দরকার আছে। বিষণ্ণতা যখন অতিরিক্ত পরিমাণে হয় বা অনেক দিন ধরে থাকে, তখন ওই ব্যক্তির ভিতরে প্রচুর উদ্বিগ্নতা, আপনারা জানেন অ্যাংজাইটি অথবা বিভিন্ন রকমের দুশ্চিন্তা তৈরি হয়। এই দুশ্চিন্তা বা উদ্বিগ্নতা তার তৈরি হয় এমনভাবে যে আমি তো অনেক দিন মনের রোগে ভুগছি, আমার তো এই ধরনের মানসিকতার ভিতর দিয়ে যেতে হচ্ছে, আসলে কি আমি এখান থেকে বের হতে পারবো, আমি কি আদৌ ভালো হব? এই চিন্তাটা যখন তার ভিতরে হয় তখন তার ভিতরে প্রচুর অ্যাংজাইটি কাজ করে এবং আসলেই সে তখন ঘুমাতে পারে না। তাহলে এটা হলো প্রথম এবং এক নাম্বার কারণ। দুই নাম্বার যে বিষয়টি সেটা হলো শারীরিক অসুবিধা বা বিভিন্ন জায়গাতে সে ব্যথা অনুভব করে। বিষণ্ণতা থাকলে অনেক সময় দেখা যায় যে সারাদিন সে শুয়ে থাকে, প্রচুর ঘুমায়, অথবা না ঘুমালেও সে শুয়ে থাকে, সে ঘুম হয় না, অথবা একটু একটু ঘুমালে হঠাৎ করে উঠে যায়। তাহলে কি হচ্ছে যে তার শরীরের সকল অঙ্গ সবসময় কিন্তু রেস্টে নিচ্ছে। এই রেস্টের কারণে তার প্রচুর মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা অথবা শরীরে ব্যথা করে এবং সেই ব্যথার কারণে অনেক সময় তার বিভিন্ন রকমের ঘুমের সমস্যা হয়। তিন নম্বরে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা আপনাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। দেখা যায় আপনারা অনিয়মিতভাবেই ঘুমান, অভ্যাসটাই তৈরি হয়ে গেছে, নিয়মিতভাবে ঘুমাবো না। ঘুমাতে যাব যখন দেখব একদম শরীরটা টায়ার্ড হয়ে গেছে, সেই টায়ার্ড হয়তো বা তিনটা চারটা, অনেক সময় সকাল হওয়ার সময় ঘুম আসে। তাহলে এই যে অভ্যাসটি যদি আপনি তৈরি করেন এবং সেই ক্ষেত্রে যদি bishonnota আপনার ভিতরে হয়, তখন কিন্তু দেখবেন bishonnota যে পরিমাণটা সেই পরিমাণটা বেড়ে যাবে। আমরা বলি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। এই সময়টা কিন্তু এটা হওয়ার প্রবণতা অনেক বেশি হাই থাকে। সুতরাং যত দ্রুত সম্ভব ঘুমাবেন। প্রয়োজন হলে নিজে নিজে কিছু সেলফ হেল্প টেকনিক যা আমাদের আগের ভিডিওগুলোতে বলা হয়েছে সেগুলো দেখবেন। যদি তাতেও দেখেন যে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না ওইভাবে, তার মানে হলো আপনার ডিপ্রেশনটার পরিমাণটা অনেক বেশি। সেক্ষেত্রে যারা সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট আছেন তাদের শরণাপন্ন হবেন। আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেবেন। ধন্যবাদ।